নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা রাজবল্লভী, জয় বাবা তারকনাথ, জয় মা কালী, জয় শ্রী গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা কি এবং এই কৌশিকী অমাবস্যা আমরা কিভাবে পালন করব? ত্রেতা যুগের একদম শেষ দিকে প্রবল প্রতাপশালী দুই দৈত্য, দুই অসুরদ্বয় শুম্ভ এবং নিশুম্ভের আবির্ভাব হয়। তারা এই সময় ক্রমেই প্রতাপশালী হয়ে উঠতে থাকে এবং এই সময় নিজেদের সাধন বলে তারা শ্রী শ্রী চতুরানন ব্রহ্মদেবের সাধনা করেন এবং সাধনের বলে বা যোগ বলে তারা শ্রী শ্রী ব্রহ্মদেবের দর্শন পান এবং ব্রহ্মদেব তাদেরকে যে কোনো তাদের পছন্দ মতো বর চাইতে বলেন। তখন তারা দুই অসুরদ্বয় অমরত্বের বর ব্রহ্মদেবের কাছে চেয়ে থাকেন। তখন ব্রহ্মদেব তাদেরকে আশীর্বাদ করেন এবং বর দেন যে শুধুমাত্র কোনো অজনী সম্ভূতা নারী ছাড়া তাদেরকে কেউ কোনোভাবেই বধ করতে পারবে না, সেটা দেবতা হোক বা অসুর হোক বা মনুষ্য লোক হোক, মানব হোক, কারোর দ্বারাই তারা বদ্ধ হবে না, শুধুমাত্র অজনী সম্ভূতা নারী ছাড়া। এই সময় তারা প্রচণ্ড পরিমাণে অত্যাচারী হয়ে ওঠে এবং দেবলোকের সমস্ত দেবতাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করে দেন এবং এই মর্তলোকেও সমস্ত অসুর, সমস্ত মানবকুলের ওপরে, সমস্ত জীবকুলের ওপরে প্রবল অত্যাচার শুরু করে দেন। এই সময় সমস্ত দেবতারা একত্রিত হয়ে তারা দেবাদিদেব মহাদেবের কাছে শরণাপন্ন হন এবং কি হবে না হবে, কি করবেন না করবেন কোনো দিশা না পেয়ে সেই সময় দেবাদিদেব মহাদেব তার ভালোবাসার মানুষ, তার শক্তি শ্রী শ্রী মাতা পার্বতী দেবীকে স্মরণ করেন। আর এই মাতা পার্বতী দেবী পূর্বে দক্ষযজ্ঞে তার প্রাণ ত্যাগ করেছিলেন। দক্ষযজ্ঞের হোমকুণ্ডের মধ্যে তিনি তার প্রাণ ত্যাগ করেছিলেন।
আর ঠিক এই কারণেই মাতা পার্বতী দেবীর গাত্রবর্ণ হয়ে ওঠে কৃষ্ণবর্ণা। কারণ এই হবনকুণ্ডে তার আত্মত্যাগে, আত্মবলিদানে তার শরীর কালিমালিপ্ত হয়ে যায়, কশ্যপ লেগে যায় তার সারা শরীরে, তার সমস্ত শরীরের কোশিকাগুলো পুড়ে গিয়েছিল, সেখান থেকেই তার গাত্রবর্ণ হয়ে উঠেছিল ঘোর কৃষ্ণবর্ণা। তাই এই মাতা পার্বতী দেবীকে স্বয়ং দেবাদিদেব মহাদেব আদর করে ভালোবেসে আবার কোনো কোনো সময় কটাক্ষের সুরে দেবী কালিকা বলে সম্বোধন করতেন। তো যখন সমস্ত দেবকুল একত্রিত হয়ে দেবাদিদেব মহাদেবের কাছে প্রতিকারের জন্য উপস্থিত হয়েছে, এই শুম্ভ নিশুম্ভ দৈত্যদ্বয়কে কিভাবে বিরত করা যাবে অত্যাচার থেকে, তখন তিনি তার এই প্রাণের থেকেও প্রিয় দেবী মাতা পার্বতী দেবীকে কালী বলে সম্বোধন করেন। এতে শ্রী শ্রী দেবী কালিকা অত্যন্ত অসন্তুষ্ট হন, অত্যন্ত ক্রোধিত হন, লজ্জিত হন এবং দুঃখিত হন। তিনি সেই মুহূর্তে সেই স্থান পরিত্যাগ করে তিনি মানস সরোবরের ধারে গিয়ে বসেন এবং মনকে শান্ত করার জন্য তিনি একাগ্র চিত্তে সাধনা শুরু করেন। দীর্ঘ সাধনার ফলে তিনি ব্রহ্মদেবের পুনরায় দর্শন পান এবং ব্রহ্মদেবের কাছে তিনি জানতে চান কি করলে তার এই কৃষ্ণবর্ণ যে গাত্রবর্ণ এটা পরিত্যক্ত হবে বা পরিত্যাগ করে তিনি উজ্জ্বল বর্ণা হবেন। ব্রহ্মদেবের আশীর্বাদে এবং তার বরে শ্রী শ্রী মাতা পার্বতী দেবী মানস সরোবরের জলে স্নান করেন এবং স্নান করে এই মানস সরোবরের জলে তার শরীরের সমস্ত কৃষ্ণবর্ণ যে কোষ ছিল, কালো যে সমস্ত কোষ ছিল, সেগুলো সমস্ত ধুয়ে উজ্জ্বল শ্বেত শুভ্র শরতের জ্যোৎস্নার আলোর মতো এক শুভ্রবর্ণা দেবীতে পরিণত হয়ে উঠে আসেন মানস সরোবরের জল থেকে। এবং এই সরোবরের জলে মিশে যায় এই সমস্ত দেবীর শরীর থেকে পরিত্যক্ত যে কৃষ্ণবর্ণা কোষ, এগুলি মানস সরোবরের জলে একত্রিত হয়ে একটি জায়গায় জড়ো হয়ে সেই জায়গা থেকে আবির্ভূতা হন এক অপরূপ পরমা সুন্দরী কৃষ্ণবর্ণা দেবী। সেই দেবীর নামই হলো মাতা কৌশিকী।
এই মাতা কৌশিকী দেবী কোনো মাতৃ জঠর থেকে জন্ম নেননি, তাই তিনি অজনী সম্ভূতা। তাই ব্রহ্মার আশীর্বাদে তিনি বলেছিলেন শুম্ভ নিশুম্ভ অসুরদ্বয়কে একমাত্র দেবী যিনি অজনী সম্ভূতা হবেন তিনি বধ করতে পারবেন। তার কারণে সমস্ত দেবকুল এবং স্বয়ং মাতা পার্বতী নিজেও অনুরোধ করেন দেবী কৌশিকীকে এই শুম্ভ নিশুম্ভ দৈত্যদ্বয়কে সংহার করার জন্য। এবং এই কৌশিকী অমাবস্যার পূর্ণতিথির পূর্ণ লগ্নে মাতা কৌশিকী দেবী প্রবল প্রতাপশালী এবং ভীষণ অত্যাচারী এই অসুরদ্বয় শুম্ভ নিশুম্ভকে নিজ হস্তে বধ করেন, করে এই দেবকুলে এবং সমগ্র মানবকুলে শান্তির বাতাবরণ তৈরি করেন। তাই এই সময় থেকেই এই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ করে মাতৃ আরাধনার মধ্যে দিয়ে উদযাপিত হয়ে থাকে। এছাড়াও দশমহাবিদ্যার দ্বিতীয়া বিদ্যা মাতা তারা দেবী এই কৌশিকী অমাবস্যার দিন, কৌশিকী অমাবস্যার রাত্রে শ্রী শ্রী সাধক বামদেবকে দর্শন দেন। সাধক বামদেব দীর্ঘ সাধনার পরে এই কৌশিকী অমাবস্যার নিশীতে তিনি তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় বসে মাতৃ আরাধনা করছিলেন। সেই সময় মাতা তারা দেবী এই দিনেই শ্রী শ্রী বামদেবকে দর্শন দেন। সমগ্র সাধকবর্গ এবং যে সমস্ত তান্ত্রিকগণ, অঘোরগণ মনে করেন এই দিনটিতে বিশেষ করে মাতা তারা দেবী তিনি স্বয়ং তারাপীঠ ক্ষেত্রে নেমে আসেন এবং তিনি শ্মশানে বিচরণ করেন। যারা যারা এই দিনে তারাপীঠ ধামে আসেন, যারা মায়ের কাছে তাদের মনস্কামনা নিয়ে তাদের আরতি জানান, তাদের প্রত্যেকের মনস্কামনা মাতা তারা দেবী পূরণ করেন। এবং এই দিনের একটি বিশেষ সময় একদম রাত্রের মধ্যভাগে মনে করা হয়, সাধকগণ মনে করেন যে স্বর্গের সাথে মর্তের যে দ্বার, সেটা একটি নির্দিষ্ট সময়ের জন্য, একটি নির্দিষ্ট ক্ষণের জন্য উন্মুক্ত হয়, খুলে যায়। যে সমস্ত সাধকগণ কুলকুণ্ডলিনী চক্র জাগ্রত করে মাতৃ সাধনা করেন এই কৌশিকী অমাবস্যার নিশীতে, তাদের স্বর্গের যে কোনো দেবতার, তার আরাধ্য দেবতার দর্শন লাভ হয় যদি সঠিকভাবে তারা এই দিনে সাধনা করেন। তার জন্য সমস্ত সাধকগণ মনে করেন এই দিনটি অত্যন্ত পবিত্র। এই কৌশিকী অমাবস্যার মহানিশায় সাধনা অত্যন্ত পবিত্র মনে করেন। এবং সমগ্র ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, সমগ্র ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা প্রত্যেকে এই দিনটি আপনাদের নিজেদের মতন করে উদযাপন করুন। এই দিনটি চেষ্টা করবেন প্রত্যেকে সাত্ত্বিক আহার করার। এই দিনে আপনারা মুরগির মাংস, মুরগির ডিম, রসুন এই ধরনের যে আমিষ দ্রব্য যেগুলো স্বাস্থ্যে নিষেধ আছে, এই ধরনের খাদ্য থেকে আপনারা বিরত থাকুন। আপনারা অনেকেই হয়তো আজকের এই শুভ দিনে, এই কৌশিকী অমাবস্যার শুভ দিনে আপনারা তারাপীঠ ক্ষেত্রে আসবেন বা আসেন বা যাবেন। তারা এই দিনটি বিভিন্ন রকমের অভক্ষ্য দ্রব্য ভক্ষণ করেন, যেমন ডিম, মুরগির মাংস, বিভিন্ন আমিষ দ্রব্য, এইগুলো না ভক্ষণ করে আপনারা সাত্ত্বিক আহার করুন, করে মাতৃ আরাধনায় ব্রতী হন। যারা তারাপীঠ নগরে আসতে পারবেন না, তারা নিজ নিজ গৃহে থেকে গৃহ দেবতার কাছে আপনাদের মনস্কামনা, আপনাদের আরতি জানান। যদি সম্ভব হয় তাহলে আপনাদের বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে আপনারা মায়ের কাছে পূজা দিন। যে কোনো পূর্ণ ক্ষেত্রে, যে কোনো পীঠস্থানেই আপনারা পূজা দিতে পারেন। আপনাদের মনস্কামনা পূরণার্থে কোনো ভালো সাধককে দিয়ে, কোনো ভালো পুরোহিতকে দিয়ে আপনারা আপনাদের নামে হোমযজ্ঞ করাতে পারেন, বিশেষ পূজা পাঠাদি করাতে পারেন। এই দিনে কিন্তু পরিপূর্ণ ফলপ্রাপ্তি হয়। এই দিনে আপনারা মাতা রুদ্রচণ্ডীর পূজা করাতে পারেন, রুদ্রচণ্ডী পাঠ করাতে পারেন আপনাদের নামে, এতেও বিশেষ পূর্ণ ফল প্রাপ্তি হয়। এছাড়াও তারা যজ্ঞ করাতে পারেন, তারা দেবীর পূজা পাঠ করতে পারেন। আপনাদের যাদের সময় খারাপ যাচ্ছে, অত্যন্ত সময় অশুভ যাচ্ছে, তাদের জন্য একটি কথা বলে রাখি। এই কৌশিকী অমাবস্যার নিশীতে অথবা কৌশিকী অমাবস্যার সন্ধ্যায়, ঠিক গোধূলি শেষ হয়ে যে মুহূর্তে সন্ধ্যা শুরু হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে আপনারা একটি ঘিয়ের প্রদীপ করুন। সেই ঘিয়ের প্রদীপটি নিয়ে গিয়ে আপনাদের ঠাকুরের মন্দিরে বা আপনাদের কাছাকাছি যে কোনো মন্দিরে বা আপনাদের গৃহমন্দিরেও আপনারা জ্বালাতে পারেন। এই প্রদীপটি জ্বালাতে জ্বালাতে আপনাদের যা কিছু দুঃখ কষ্ট সমস্ত কিছু মায়ের কাছে জানান, যাতে এগুলি নিবারণ হয়। এই কথা জানিয়ে আপনারা এই প্রদীপটি ঈশ্বরের কাছে জ্বালিয়ে দিন। এছাড়াও আপনারা পাঁচ ফুল এবং পাঁচ ফল দিয়ে মায়ের কাছে পূজা দিতে পারেন। এতে কিন্তু অবশ্যিকভাবে এতে কিন্তু আবশ্যিকভাবে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূরে চলে যাবে, আপনাদের খারাপ সময় কেটে যাবে। ভালো থাকবেন। এই হলো কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। এই কারণেই কৌশিকী অমাবস্যা পালন করা উচিত, আপনাদেরকে জানালাম। আমি শ্রী রাজবল্লভ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। মায়ের আশীর্বাদ প্রত্যেকের উপর বর্ষিত হোক। আপনাদের যদি মনে হয় যে এই পূর্ণ দিনে আপনারা তারাপীঠ নগরে আসবেন, এসে মায়ের কাছে হোমযজ্ঞ করতে চাইছেন, অথবা আপনাদের গৃহে কোনো মঙ্গলজনক অনুষ্ঠান করাবেন, তার জন্য আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বারে nine six four seven six six eight three four six এই নম্বরে। আরও একবার নাম্বারটি বলে দিই, nine six four seven six six eight three four six এই ফোন নম্বরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন মায়ের কৃপায়। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা রাজবল্লভী, জয় বাবা তারকনাথ, জয় মা কালী, জয় শ্রী গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় মা।